নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো আজকে রোববার আর খুব বৃষ্টি পড়েছে, আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে। আর যাচ্ছি শ্বশুর বাড়িতে, আমার মামা শ্বশুর বাড়িতে আজকে লোকনাথ বাবার উদযাপন, তো সেই উপলক্ষে যাওয়া হচ্ছে। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার না করলে হয়। তো বহুদিন পর একটা ব্লগ ভিডিও বানাচ্ছি, তো চলুন আমার সাথে আমার মামা শ্বশুর বাড়িতে, আর আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দেবো লোকনাথ বাবার দর্শন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Ramakrishna TV ইউটিউব চ্যানেলের সাথে। দেখতেই পাচ্ছেন পুরো কালো ঘন মেঘ করেছে আর মারাত্মক বৃষ্টি হয়েছে, রাস্তা একদম প্যাচ প্যাচে। টোটো করেই যাচ্ছি আজকে শ্বশুর বাড়িতে। দেখতে পাচ্ছেন খুব অবস্থা খারাপ রাস্তাঘাটে। তো দেখো শেষমেশে চলে আসলাম মামা শ্বশুরের বাড়িতে এবং সেখানে লোকনাথ বাবার উদযাপনের মহা উৎসব চলছে, এখানে যজ্ঞ হচ্ছিল। আমি সকাল থেকে না খেয়েছিলাম, যেহেতু পুষ্পাঞ্জলি দেব। আর খুব সুন্দর শ্বেত পাথরের আহ লোকনাথ বাবাকে আনা হয়েছে। মূর্তিটা দেখে যেন প্রাণ জুড়িয়ে গেছে, সত্যি প্রাণ জুড়িয়ে গেছে। আর এখানে যজ্ঞ হচ্ছিল আর আমার সত্যি খুব ভাল লাগছিল। আমি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে সত্যি নিজেকে খুব ধন্য বলে মনে করছি।
পুষ্পাঞ্জলি।
বাবার লোকনাথের ইচ্ছায় সব হলো, তিনি স্বয়ং মানে কি বলবো, তার আশীর্বাদ ছিল বলেই আজকে এই শুভ দিনটায় আমি থাকতে পেরেছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, নন্দিনী।
আর এই যে আমার শালি ক্যামেরা করে দিচ্ছে, আমি তখন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য বসেছিলাম। বাইরে প্রচুর বৃষ্টি হয়েছে আর আজকে দেখো কি অবস্থা। ওখানে মন্ত্র পড়া হচ্ছিল আর আমি বসে বসে ওখানে ঠাকুর মশাইয়ের সাথে একটু পুজো দেখছিলাম। আমার তো এইসব পুজো আচরা এগুলো খুব ভাল লাগে, যে পুজো ছোট ছোট স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস এগুলো আমার খুব ভাল লাগে। এই যে তারা সংকল্প করছিল, ঠিক আছে, মামা মামির নামে, ঠিক আছে, মামার ছেলের নামে। তো যেহেতু মামা উদযাপন করেছে, এত সুন্দর পুজোটা হয়েছে, মানে কি বলবো। আর আমার সত্যি খুব ভালো লাগছিল। আর তারপরে আমি পুষ্পাঞ্জলি দিলাম, ঠাকুরমশাই মন্ত্র পড়ছিল, সত্যি এত ভাল লাগছিল, এত ভাল লাগছিল, মানে বলে বোঝাতে পারবো না। নানান রকম ভোগ মিষ্টান্ন দেওয়া হয়েছিল। শেষে আমি মন্দিরে গিয়ে ভেতরে ঢুকে বাবা লোকনাথের চরণে একটু স্পর্শ করে তার আশীর্বাদ নিলাম। বাবাকে বললাম আমি যাতে ভালো থাকি, আনন্দে থাকি, সত্যি এটা তো বেশি করে দরকার। তারপর আমরা খুব এনজয় করেছি। আর এইদিকে দেখো যেটা দুপুরের ভোগে হয়েছিল বাসন্তী পোলাও, আলুর দম, আমিত্রি আর নানা রকম মিষ্টি ছিল। এখানে মামার শাশুড়ি মা মানে মাইমা, তারপরে মনীষা, এই যে মামি শাশুড়ি, আমার শাশুড়ি মা সবাই মিলে প্রসাদ ডিস্ট্রিবিউট করছিল। সত্যি বাড়িতে একটা পুজো হলে একটা হই হুল্লোড়, আর তারপরে নানান রকম এসব কি বলবো মানে আধ্যাত্মিক কাজে সবাই আমরা ব্যস্ত থাক ছিলাম। দিদা শাশুড়িও বসেছিলেন, ঠিক আছে, এদিকে যোগ্য তো হচ্ছে, তাই না? আর দেখো কি ভালো লাগছিল আজকে দিনটা, সত্যি খুব ভালো। সবচেয়ে বড় কথা আজকে পুরো ঠান্ডার দিন ছিল, বৃষ্টি হয়েছে। আর এখানে মনীষা তো একদম ব্যস্ত, মানে আমার গিন্নি আর তোমাদের বৌমনি পুরোপুরি ভাবে ব্যস্ত, আর আমার শালিও তার সাথে সহযোগিতা করছে। দেখো আমার দিকে তাকিয়ে আবার হাসছে, ও আবার ক্যামেরাতে থাকতে খুব ভালোবাসে, <laughs> বাচ্চা মেয়ে। তো খুবই ভালো লাগলো, সত্যি দারুণ লাগলো। আর এই যে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, মামি আলুর দম রান্না করছে। হুম, ঠাকুরকে ভাতের ভোগ দেওয়া হয়েছিল আর লুচি, সেটা এখন খাচ্ছি। তারপরে আবার পরে আবার ভোগ আছে। তো এখানে ঘি ভাত আছে, আর বাবা লোকনাথে ফুলকপি ভাজা, লুচি, আলুর দম। এটা বাবা লোকনাথের ভোগ যেটা ওখানে দিয়েছিল। আবার খাবারের ভোগ আলাদা আছে দুপুরের।
জল দিলে তো খাবো।
তা ওখানে সবাই দেখতে পাচ্ছ, সবাই ওখানে একদম মানে প্রসাদ বিতরণে সব একদম ওখানে ব্যস্ত হয়ে রয়েছে। আর আমি এখানে লুচি আর একটু আলুর দম আর একটু ঘি ভাত ছিল, তাই খাচ্ছি। দারুণ, লোকনাথ বাবার প্রসাদ বলে কথা।
কোথায় দিয়ে চলে গেল?
আর পেছনে মামি খুবই ব্যস্ত,
পাচ্ছি না তো, তাহলে দেখছি।
আমি এখানে বসে বসে ভোগ খাচ্ছি, অসাধারণ। আবার দুপুরেরও ভোগ আছে। ভোগে ছিল ঘি ভাত, ফুলকপি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। আমি অল্প অল্প করে একটু নিয়েছি। আবার দুপুরে একটা ভোগ আছে, ওটা যখন খাবো দেখাবো। অসাধারণ। ভোগের লুচি কেনা খেতে ভালোবাসে, আর বাবা লোকনাথের প্রসাদ বলে কথা, অসাধারণ, দারুণ। তো চলো খেয়ে নিই, আরো দেখাবো কি কি করছি।
খুব ভালো।
আর যাইবো এখানেও ভিডিও কর, এইগুলো দিও না।
হ্যাঁ না, প্রসাদ দিতে এসছো বাড়ি বাড়ি, সেটা বলবো না। বাবা দেখেছো বন্ধুরা কেমন করছে?
ও কাকি,
এই দেখো আমার শালির গলা দেখো,
কাকি ঘুমিচ্ছে, ঘুমাচ্ছে মনে হয়।
এটা আমার শ্বশুর বাড়ির পাড়া, দেখতে পাচ্ছ?
এই ঘুমাচ্ছে,
শ্বশুর বাড়ির পাড়া দেখো, এই দেখো এটা আমার শ্বশুর বাড়ির পাড়া।
কি করবো? অমিতা, অমিতা,
ওই দেখো গলা দেখো, গিন্নিমা প্রসাদ দিতে এসছে।
ও অমিতা, কি ঘুমে ভাই, কেউ শুনতে পাচ্ছে না। অমিতা,
ওই দেখো, ওই দেখো বিড়াল কোথায় যায়।
ঠিক আছে দিয়ে দে। বলো তুমি।
আজকে ওয়েদারটা খুব ফাইন, দেখো কি সুন্দর ওয়েদারটা। আর এটা আমার শ্বশুর বাড়ির পাড়া, সব এখানে প্রসাদ দেওয়া হচ্ছে।
আস্তে আস্তে একটু প্রসাদটা নিয়ে যাও না, আসো।
কি সুন্দর দেখো আজকে ঘন মেঘ, কি বৃষ্টি তো হবেই, দারুণ ওয়েদার।
ও কাকি, ও একটু নিচে নামা, প্রসাদটা নিয়ে যাও।
সব বাড়ি বাড়ি প্রসাদ দেওয়া হচ্ছে।
ওয়েদারটা ব্যাপক আছে বল।
হুম,
আর তিনটে,
আর কটা?
আর আর তিনটে আছে।
হুম,
আর ঢুকবো না আমি, এখনো সারাদিন উপোসে, একটু জল ঢেলে একটু।
দেখো খুব সুন্দর আমার শ্বশুরবাড়ির পাড়াটা, দুর্দান্ত। আর আজকে বৃষ্টিও পড়বে ঘন। ওরা তো সব গেছে বাড়ি বাড়ি প্রসাদ দিতে, এটা ওদের পিসি মার বাড়ি। এই যে সব প্রসাদ দিয়ে ব্যাটালিয়ান আসছে।
কি হয়েছে?
দেখো সবাই গরমে ছটফট করছে, আর আমরা এই ভর দুপুরবেলা বেরিয়ে গেছি কোল্ড ড্রিঙ্কস কিনতে।
বাবা
খুঁজে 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 একটা দোকান পেয়েছি।
সবার জন্য নিয়ে এসেছি,
হ্যাঁ, সবার জন্য আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, আমি আর আমার শালি বেরিয়েছি। তো চলো এবার আমরা ভোগ খেতে বসবো, তখন আবার তোমাদের সাথে কথা হবে।
সবার সাথে দেখাও।
হ্যাঁ, তো দেখো বন্ধুরা খেতে বসে গেছি। আর দুপুরের ভোগ এরা দিয়েছিল বাসন্তী পোলাও আর আলুর দম। তো দেখতেই পাচ্ছ আমাকে মনীষা বেড়ে দিয়েছে।
আর দেবো,
না না আর দিও না। তো চলো একটুখানি ভোগ মুখে দিই। হুম,
আর সঙ্গে দিয়ে দিয়েছি কোকো কোলা।
দারুণ হয়েছে।
আমি এই জাস্ট ফ্রেশ হয়ে আসলাম, তাই মুখ চোখের এই অবস্থা।
হুম, সারাদিন আমরা টায়ার্ড।
সারাদিন উপোস ছিলাম।
তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা বলবো। তো চলো খাওয়া দাওয়া হলো, এবার বাড়ি যাওয়ার পালা। একবার ঠাকুর দর্শন করে নিই বাবা লোকনাথকে। রণে বনে জলে স্থলে যেখানেই থাকো বাবা লোকনাথ, তুমি আমাদের সবার বিপদ আপদে রক্ষা করো, আশীর্বাদ দাও যাতে আমরা সবাই ভালো থাকি, আনন্দে থাকি। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।